শরীরে হঠাৎ র‍্যাশ বা লাল দাগ উঠলে আর সঙ্গে চুলকানি হলে অনেকেই ভয় পেয়ে যান। কেউ ভাবেন অ্যালার্জি হয়েছে, কেউ ভাবেন হয়তো মারাত্মক কোনো রোগের লক্ষণ। কিন্তু আসলে এর পেছনে একাধিক কারণ থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব শরীরের র‍্যাশ বা লাল দাগসহ চুলকানি হওয়ার সাধারণ কারণগুলো কি, এর ঝুঁকি কতটা, ঘরে বসে কিভাবে সাময়িকভাবে উপশম পাওয়া যায় এবং কোন পরিস্থিতিতে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। তাহলে চলুন শুরু করা যাক। শরীরে হঠাৎ লাল দাগ বা র‍্যাশ ওঠা এবং চুলকানি শুরু হলে অনেকেই চিন্তিত হয়ে পড়েন। এর পেছনে অ্যালার্জি, সংক্রমণ কিংবা গরম ও ঘামের মতো সাধারণ কিছু কারণও থাকতে পারে। আসুন জেনে নিই এই ধরনের সমস্যার সাধারণ কারণগুলো। বিশেষজ্ঞরা বলছেন, শরীরে চুলকানি ও র‍্যাশের অন্যতম বড় কারণ হল অ্যালার্জি প্রতিক্রিয়া। ধুলোবালি, পশুর লোম কিংবা নির্দিষ্ট খাবার যেমন চিংড়ি, ডিম ও বাদামে অনেকের অ্যালার্জি হয়ে থাকে। এর ফলে ত্বকে হঠাৎ করে লালচে ফুসকুড়ি দেখা দেয় এবং সঙ্গে শুরু হয় চুলকানি। চর্মরোগ বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণও চুলকানি ও র‍্যাশের বড় একটি কারণ। দাদ, খোসপাঁচড়া কিংবা অন্যান্য ত্বকের সংক্রমণে ছোট ছোট লাল দানা দেখা যায়, যা অসহ্য চুলকানি সৃষ্টি করে। এছাড়াও গরম ও আর্দ্র আবহাওয়ায় যখন শরীরে ঘাম শুকাতে পারে না, তখন অনেকের হিট র‍্যাশ বা ঘামাচি দেখা দেয়। এতে ত্বক লাল হয়ে যায় এবং অস্বস্তিকর চুলকানি শুরু হয়। চিকিৎসকরা সতর্ক করেছেন, কোনো কোনো সময় নতুন ঔষধ খাওয়ার পর হঠাৎ শরীরে লাল দাগ ও ফুসকুড়ি উঠতে পারে। এটি ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফল এবং কখনো মারাত্মক অ্যালার্জির লক্ষণ হিসেবেও দেখা দিতে পারে। পরিশেষে বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত শুষ্ক ত্বক বা একজিমার কারণেও র‍্যাশ ও চুলকানি দেখা দেয়। ত্বক আর্দ্রতা হারালে লালচে দাগ সৃষ্টি হয় এবং চুলকানি দীর্ঘস্থায়ী হয়ে ওঠে। র‍্যাশ বা লাল দাগসহ চুলকানি অস্বস্তিকর হলেও বেশিরভাগ ক্ষেত্রে সহজ ঘরোয়া পদ্ধতিতে নিয়ন্ত্রণে আনা সম্ভব। কিছু সাধারণ যত্ন এবং প্রাকৃতিক প্রতিকার অবলম্বন করলে ত্বক শান্ত হয় এবং চুলকানি কমে। চলুন জেনে নিই তাৎক্ষণিক এবং কার্যকর পদ্ধতিগুলো। এক, ওটমিল প্যাক ব্যবহার করুন। শরীরের র‍্যাশ বা লাল দাগ হলে হালকা ওটমিলের প্যাক তৈরি করে আক্রান্ত স্থানে লাগান, এতে ত্বক শীতল থাকে এবং জ্বালা কমে। দুই, ঠান্ডা ক্যামোমাইল চা দিয়ে ধোয়া। ক্যামোমাইল চা ঠান্ডা করে আক্রান্ত স্থানে লাগালে প্রদাহ এবং লালচে ভাব কমায় এবং ত্বক শান্ত হয়।
তিন, নারকেল তেল বা জোজোবার তেল ব্যবহার। হালকা নারকেল তেল বা জোজোবারি তেল দিয়ে ত্বক মাসাজ করলে আর্দ্রতা বজায় থাকে এবং চুলকানি কমে। চার, প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি মাস্ক। কিউকাম্বার বা পুদিনার পেস্ট হালকা করে ত্বকে লাগালে ঠান্ডা অনুভূতি দেয় এবং লালচে ভাব হ্রাস পায়। পাঁচ, পরিষ্কার ঢিলেঢালা কাপড় ব্যবহার করুন। এখনও সতর্ক থাকুন। সিনথেটিক বা আটসাট কাপড় পরা থেকে বিরত থাকুন। ঢিলেঢালা সুতি কাপড় ত্বককে বাতাস দেয় এবং র‍্যাশ ছড়িয়ে পড়া কমায়। ছয়, চুলকানি থেকে বিরত থাকুন। চুলকানি আরও বৃদ্ধি পায় যদি বারবার খোঁচা বা ঘষা হয়। এতে ত্বক ক্ষতিগ্রস্ত হয় এবং সংক্রমণের ঝুঁকি বাড়ে। বেশিরভাগ চুলকানি বা র‍্যাশ সহজে ঘরে নিয়ন্ত্রণে আনা সম্ভব, কিন্তু কখনো কখনো এটি গুরুতর সমস্যার ইঙ্গিত দিতে পারে। তাই কিছু লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি। যদি লাল দাগ দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়ে, এটি সাধারণ চুলকানির বাইরে কোনো সমস্যা নির্দেশ করতে পারে। যদি র‍্যাশের সঙ্গে শ্বাসকষ্ট, চোখ বা ঠোঁট ফুলে যাওয়া, মাথা ঘোরা বা অন্যান্য অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়, তাহলে এটি মারাত্মক অ্যালার্জির লক্ষণ হতে পারে।
যদি কয়েকদিন ধরে র‍্যাশ বা চুলকানি কমে না বা আক্রান্ত স্থানে পুঁজ, ঘা বা সংক্রমণ দেখা দেয়, তখন চিকিৎসকের পরামর্শ নেওয়াও অপরিহার্য।
এই ধরনের পরিস্থিতিতে দেরি না করে ডার্মাটোলজিস্ট বা অ্যালার্জি বিশেষজ্ঞের সঙ্গে দেখা করুন, যাতে সঠিক চিকিৎসা শুরু করা যায় এবং কোনো স্থায়ী ক্ষতি বা সংক্রমণ এড়ানো যায়। বন্ধুরা, শরীরে র‍্যাশ বা লাল দাগ সহ চুলকানি সাধারণত ছোটখাটো কারণে হলেও কখনো কখনো মারাত্মক সমস্যারও ইঙ্গিত দিতে পারে। তাই প্রাথমিকভাবে ঘরোয়া প্রতিকার ব্যবহার করুন, তবে পরিস্থিতি গুরুতর হলে দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক দিন, বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে জানাতে পারেন, আপনার কি কখনো এমন র‍্যাশ বা লাল দাগের অভিজ্ঞতা হয়েছে? পরবর্তী ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকুন।